আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক ভিড় থেকে একটা ভিডিও করে নিলাম। ক্লাউড প্রচুর প্রচুর ভিড়, ললনারা খুব সুন্দর শাড়ি পরে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এটা মেট্রো রেলের সিরিয়াল, টিকিট নেওয়ার সিরিয়াল। সবাই মেট্রো রেলে যাবে যার যার গন্তব্যে। তো আমিও খুবই এক্সাইটেড, আমি কখনো মেট্রো রেলে এখনও উঠি নাই। সাডেন প্ল্যান, আমি চলে আসলাম দেখি কোথায় যাওয়া যায়। সাথে আছে ফয়সাল, তো ও থাকাতে সুবিধা হলো আর কি যে আমাকে সিরিয়ালে দাঁড়াতে হয় নাই, যেটা আমার খুবই অপছন্দ, খুবই বিরক্ত লাগে। ফয়সাল দাঁড়িয়ে গেল সিরিয়ালে, ও থাকাতেই অ্যাকচুয়ালি প্ল্যানটা করলাম যে আমি মেট্রো রেলে উঠবো। নিজে নিজে কখনো তো সাহস করে উঠি নাই একা একা, ও থাকাতেই অ্যাকচুয়ালি যাওয়া হলো। তো আমরা উঠেছি শাহবাগ সরি বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে। আর আমি ও কারওয়ান বাজার নামবে, আমি চলে গেলাম মিরপুর, মিরপুর থেকে আবার ব্যাক করেছি। তো খুবই এক্সাইটেড আমি কখন টিকিট পাবো, অনেক লম্বা সিরিয়াল মেনটেন করে যাক অবশেষে টিকিটটা পেলাম হাতে। এখন আমরা ছুটছি রেলের দিকে। বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরেও মানে বিরক্ত লাগছে খুব। অপোজিট সাইডেরটা এসেছে, ওখানে দেখলাম অনেক ভিড়, অনেক মানে আজকে একটু স্পেশাল দিন, মেলা চলছে এখানে, এই জন্যই একটু ভিড়টা বেশি। এতক্ষণে আমাদের ট্রেনটা আসার সময় হলো, এসে যাচ্ছে।
বসতে পারবো না।
লাইফে প্রথম আমি মেট্রো রেলে উঠেছি, সিট পাইনি তাতে কি, I am so very very happy because নিচে রাস্তার এত যানজট আমাকে দেখতে হয়নি, কষ্ট করে বসে থাকতে হয়নি। স্টপেজগুলো যতই ডিস্টেন্স থাক খুবই আর্লি আর্লি এসে যাচ্ছিল। সো আমি happy. Thanks for watching my channel. আসসালামু আলাইকুম।